Hey yo, what's up guys, আমি Triplex and welcome to my brand new match. Guys, এখানে লবিতে কি কি দেখতেছো বলো তো? বুঝতে পারো না এখনো? এটা হচ্ছে বাংলাদেশের সেই স্কোয়াডটা, যে স্কোয়াডটা ইনশাআল্লাহ ভবিষ্যতে এফ এফ বিসি খেলবে এবং ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে। আর তার পাশাপাশি তোমাদেরকে রিপ্রেজেন্ট করার জন্য এই টিমটা অবশ্যই পাশে থাকবে বাংলাদেশের। তো দেরি কিসের, শুরু করি আজকের ভিডিও। র্যাঙ্কের আরও একটা ম্যাচে চলে আসলাম আমরা আমাদের স্কোয়াড নিয়ে। আমার মাথার উপরে আমাদের মারুফ ভাই, আর তার সাথে আমাদের সাথে রুহুল আমিন ভাই, এবং তার সাথে আমাদের সাথে রাকিব ভাই। ওরাই আমার সব থেকে সিনিয়র ভাই, সেজন্য সবাইকে আমি ভাই ডাকি। তো চলো গাইস, আমাদের স্কোয়াড নিয়ে আজকের ম্যাচটাকে ভুইয়া করে আসি। তার আগে এখানে নেমে এখানে কোনো নেমে দেখতে পারলাম না। তার আগে আমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে নামি জায়গা, কারণ লুট করে পচিনকের দিকে আমরা সবাই রাশ দিব। পচিনকে দেখছিলাম দুইটা স্কোয়াড নামছে, তো ওই দুইটা স্কোয়াডকে আমরা শেষ করে দেবো। গাইজ, সোলোতে আমি যেমনই খেলি না কেন, স্কোয়াডে আসলে আমি হয়ে যাই একজন ভয়ঙ্কর রাশার প্লেয়ার এবং ব্যাকআপ প্লেয়ার। কারণ আমার টিমে সবার আগে আমাকেই ব্যাকআপ করতে হয়, কারণ আমার সব বুঝে নিই তো, সবগুলাই বটলা, সবগুলাই আমার আগে যে মরে যায়, আমি মরবো কি সবাই আমার আগে মরে যায় গা। তো ওটা প্যারা নাই। আমরা এখন পেয়ে গেছি আমাদের ব্রোজন অ্যান্ড ওয়ান শট গান। আমি সবসময় ওয়ান শট গান ইউজ করি স্কোয়াডে, কারণ আমার ব্যাকআপ প্লেয়ার হিসেবে আমি one shot gun is best মনে করি। কারণ সিচুয়েশান অনেক খারাপ থাকে যে মনে করেন দুই তিনটে স্কোয়াড যদি একসাথে এক জায়গার মধ্যে পড়ে যায়, রাশ করে, তো আমাদের সিচুয়েশনটা অনেক হার্ড হয়ে যায়। তখন ওয়ান শট গান দিয়ে মনে করেন একটা সাইডে যদি আমি ফাইট করি না, তো ওই সাইডটায় মানে ওই সাইডটা অনেক ড্যামেজ পাই যেত। আমার আমি যদি হালকা পাতলা একটু ড্যামেজ দিই, আমার তিনজন টিমমেটগুলো ওরা সুন্দরভাবে ফিনিশ করতে পারবে। তার আগে আমাদের বলে দিই, এই জায়গায় আমাদের টিমের আমাদের রাশার হচ্ছে মারুফ ভাই, এবং সেকেন্ড রাশার হচ্ছে রুহুল আমিন ভাই, এবং ব্যাক হালকা মানে ডিফেন্সিভ খেলতেছে আমাদের ডিফেন্স হিসেবে খেলে আমাদের রাকিব ভাই, এবং আমি খেলি একদম ব্যাকআপে। আমার মানে আমি আমার পুরো তিনজন টিমমেটকে আমি সাহায্য করি ব্যাকআপ থেকে যতটুকু পারি ততটুকু সাহায্য করি। এবং আমি আর মারুফ ভাই অলওয়েজ একসাথে থাকি, কজ আমি আর মারুফ ভাই একজন একজন রাশ দেয় আর আমি ব্যাকআপ প্লেয়ার। মারুফ ভাই হচ্ছে যে একদম প্রপারলি একদম অলরাউন্ডার প্লেয়ার, সেজন্য মারুফ ভাইয়ের সাথে মারুফ ভাই আমাকে অল টাইম বলে যে আমার সাথে অল টাইম থাকো তুমি, আমি ব্যাকআপ পাইলে তুমি এমনি ম্যাচ এমনিতেই বেরিয়ে যাবে গা। এই জায়গায় মারুফ ভাই অনেক ভালো প্লেয়ার, এটা মানতে হবে। মারুফ ভাই এর আগে একটা টুর্নামেন্ট খেলছিল, তো মারুফ ভাই হ্যাঁ এটা সত্য, মারুফ ভাই এর আগে একটা এফ এফ বিসি টুর্নামেন্ট খেলছিল দুই হাজার যে দুই হাজার কত সালে মনে নাই, ওটা এফ এফ বিসি না, ওইটা হচ্ছে যে তোমার হচ্ছে জেলাভিত্তিক একটা টুর্নামেন্ট হয়েছিল। ওই টুর্নামেন্টটাতে মারুফ ভাইদের টিম কোয়ালিফাই করছিল, নকআউটে যায়, সেমিফাইনালে যায়, তারা হারে যায়, ওইটার ফ্যাক্ট না।
ফ্যাক্ট হচ্ছে আমাদের সামনে আমি বলছিলাম ওখানে প্লেয়ার আছে, আমাদের রুহুল আমিন ভাই ইন্তেকাল করিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আমরা এখানে মারুফ ভাই বলতেছে হোল্ড করার জন্য, কারণ এখানে স্কোয়াড হচ্ছে দুইটা, একটা পিছনে এক স্কোয়াড আর একটা সামনে স্কোয়াড। আচ্ছা, এই মারুফ ভাইকে এখানে মারতেছে, আমি গ্লোয়াল ফেরিয়ে মারুফ ভাইকে আগে রিভাইভ করে দেবো এখানে, কজ রাশার প্লেয়ার। আমি আপনাকে বলছিলাম গাইজ যে একটা ব্যাকআপ প্লেয়ার মোস্ট ইম্পর্টেন্ট, এই জায়গায় একটা ব্যাকআপ প্লেয়ার না থাকলে কোনো কিছু করতে পারবে না। আর আমি এখানে সবার দেখতেছি, আমি যে ক্যারেক্টার নিয়ে আসছি ওই ক্যারেক্টার হচ্ছে যে আমি মারুফ ভাইদেরকে অনেক, মানে মারুফ ভাই বলেন, রাকিব ভাই বলেন, রুহুল আমিন ভাই বলেন, সবাইদেরকে আমি প্রচুর সাপোর্ট দিই এখান থেকে। এবং এখন এখানে মারুফ ভাই বলতেছে আমাদেরকে যে সবাই হোল্ড করো, রাকিব ভাইকে বলছে পিছন দিকে ঘুরে যাওয়ার জন্য, ওখানে ব্যস্ত করার জন্য। আমি আর রাকিব মারুফ ভাই এখান থেকে আস্তে করে সামনে রাশ দিব। ওইদিকে যদি এখন ওদিকে রাকিব ভাই ফাইট করতেছে, অলমোস্ট ফাইটে চলে গেছে, ওনাকে এনিমি অ্যাটাক করছে, ওনার উনিও নক হয়ে গেলো। এখন আমার মারুফ ভাই আমাকে এখন পাঠিয়ে দিবে, বলবো যে এখন হ্যাঁ, আমাকে মারুফ ভাই বলতেছে যে আস্তে করে ব্যাক আপ করে যদি বেরিয়ে যেতে পারো পেয়ে যাবে। তো আমি এখান থেকে চলে যাচ্ছি, কারণ মারুফ ভাই মারুফ ভাই বলছে মারুফ ভাই একলা এখানে হ্যান্ডেল করে নেবে, মারুফ ভাই একলা এখান থেকে ব্যাক আপ করে হালকা ঘরে চলে যাওয়া বলছে। তো আমি এখান থেকে চলে যাই, আমি রিভাইভ পয়েন্টে বসে যাই। মারুফ ভাই বলছে তুমি রিভাইভ পয়েন্টে বসো, তোমার সমস্যা নাই এটা। তো আমি রিভাইভ পয়েন্টে বসে যাচ্ছি গা, যাতে সমস্যা হইতে না পারে। তাহলে মারুফ ভাই আমাকে ব্যাক, আর আমার সমস্যা নাই, আমার টিমমেট, আমার কথা হচ্ছে আমি হচ্ছে এমনভাবে খেলতে চাই যাতে আমি এই টিমটাকে নিয়ে ফিউচারে তোমরাও প্রাউড ফিল করো, যাতে ফিউচার আমিও প্রাউড ফিল করি ফিউচারে, যাতে এই টিমের নামটা সবার মুখে মুখে থাকে। গাইস, টিমের নামটাকে আমি এখন রিভিল করবো না, কজ টিমের নামটা একটু টাইম লাগবে আমাদের একটু রেডি করতে। টিমের নাম অনেক ধরনের হয়েছে, তার আগে আমার এখানে অলমোস্ট রিভাইভ হয়ে গেছে গা, আর রিভাইভ ডান। এখন আমরা এখানে আমি এখান থেকে আস্তে করে বাইকটা নিয়ে চলে যাবো গা। চলে যাই আমি ডিরেক্ট মারুফ ভাইয়ের কাছে চলে যাবো। মারুফ ভাই বলছে, মারুফ ভাই বলতেছে আমাকে যে তুমি আসো আমার দিকে, আমরা দুজন মিলে ওদিকে হালকা করে যাই, ওরা দুজন ওদিকে নামুক। আচ্ছা, রুহুল আমিন ভাই আর রাকিব ভাই যেহেতু ওই সাইডে নামছে, আমি আর মারুফ ভাই আস্তে করে এখান থেকে ঢুকবো। ঢোকার পরে আশা করি এখানে ফাইটটা আমাদের একটু ভালো হবে। আমি ওয়েট করতেছি যে এখানে যদি একটা ভালো চান্স পাই তাহলে মনে করেন যে একটা চান্স পাইতেছি। রাকিব মারুফ ভাই ওই সাইডে ফাইট করতেছে, ডান সাইডে মারুফ ভাই বলছে তুমি আমার বাম সাইডে খেয়াল রাখো, আমি বাম সাইডে খেয়াল রাখতেছি। এখন মারুফ ভাই বলছে রাশ করে দাও, সোজা রাশ করে ঢুকো, ভিতরে ঢুকে যাবো। একটা ডেউ যদি ডাউনে গেছে তুমি ভিতরে ঢুকো। তা আমরা ভিতরে ঢুকে আমরা এখানে ডিরেক্ট আমরা হচ্ছে প্রপারলি রাশার প্লেয়ার, কজ আমাদের এখানে হচ্ছে যে রাশ না করলে আমরা কোনো মজাই পাই না। আর মারুফ ভাই হচ্ছে যে রাশ ছাড়া খেলাই হয় না। তো আমাদের ফুল স্কোরটা হচ্ছে একদমই পুরাই মানে মোটিভেট করা যেরকম যাই মানুষের যেরকম ক্রিয়েট করতে চাই, আমি যেরকম চাইছিলাম সেরকম আমি টিমটা ক্রিয়েট করতে পারছি এ পর্যন্ত। টিমটা ক্রিয়েট করতে আমার সর্বোচ্চ আমার পাঁচ মাস সময় লাগছে, এর থেকে বেশি দিন লাগে না। আচ্ছা, সামনে রিভাইভ দিচ্ছিলাম, মারুফ ভাইকে বলছি ভাই মারুফ ভাই চলেন সামনে রিভাইভ দিচ্ছে, ওগুলো যে মারি আসি গিয়া। আচ্ছা, সামনে এখানে ফাইট না, এখানে অনেকগুলো প্লেয়ার, ওই দেখেন বাম সাইডে কতগুলো প্লেয়ার, আমার ওদিকে বাম সাইডে হচ্ছে যাচ্ছে, আমার মধ্যে ক্যারেক্টার লাগাইছিল, সমস্যা নাই। মারবে কিছু মারুফ ভাই চলেন এখানে ভিতরে আস দিই, মারবে বলতেছে না থাক দরকার নাই, ব্যাক করো তুমি চলে আসো গা। আমরা আবার ব্যাক করে এখান থেকে আমি একটু ফাইট করি মারুফ ভাইয়ের কাছে। আমি হচ্ছে যে শর্ট রেঞ্জে গান চালাই, আমি কখনো লং রেঞ্জে গান চালাই না, তা পারি না, কারণ আমার লং রেঞ্জে গান আমার দ্বারা হয় না। লং রেঞ্জে গান আমি শুধুমাত্র শুধু ইউজ করলে তাহলে আমি প্লাজমা ইউজ করি, প্লাজমা ছাড়া ইউজ করি না, প্লাজমা আমাকে ভালোই হেড দেয়। তার আগে আমি এখানে কিছু মারবে বসে তুমি ব্যাকআপ চলে আসো, ব্যাকআপ বসে আমরা দুই তলায় বসি, আর দুই থেকে তুমি আমাকে ব্যাক দাও। তুমি এখানে সিঁড়িখানে দাঁড়িয়ে থাকো, দেখো কোনো প্লেয়ার আসে নাকি। গাইজ ব্যাকআপ প্লেয়ারের অনেক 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 কষ্ট, কারণ জানেন গাইজ, আচ্ছা আমার টিমমেট মরে গেছে, তার আগে আমি টিমমেটকে রিভাইভ দিয়েছি। রুহুল আমিন ভাই দ্বিতীয়বার মূল্য সমস্যা নাই। আমাদের টিমমেটদেরকে মানে আছে যে আমার কাছে প্রচুর লেভেলে ব্যাকআপ দিতে হয়। মারুফ ভাই এখানে দাঁড়িয়ে গেছে, মারুফ ভাইকে মানা করছিলাম যে এই ইনজেকশনটা না মারার জন্য, তো মারুফ ভাই মারলো, সমস্যা নাই। ইনজেকশনটা মানা করলাম কারণ আমি রিভাইভ দিলে পরে ইনজেকশনটা উনি অন্য কোনো পয়েন্টে যেয়ে ব্যবহার করতে পারতো। আচ্ছা ওইটা কোনো ফ্যাক্ট না, আর সেখানে কোনো টিমমেট আসে নাকি আমরা এটা দেখি। আশা করি এখানে একটা প্লেয়ার আসার কথা ছিল, কিন্তু সেটা আসতেছে না। রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভাই উঠে যাচ্ছে গা, রুহুল আমিন ভাই সুন্দর মতো চলে আসছে, ওইটা আর ভালো হইলো। ওদিকে রাকিব ভাই হচ্ছে মেয়ের মায়ের খাওয়ার অবস্থা, রাকিব ভাইকে রাকিব ভাইকে যে কভার দিতে হবে আমাদেরকে। আচ্ছা এদিকে আমরা রুহুল আমিন ভাই, মারুফ ভাই বলতেছে নিচে নামো, তোমরা নিচে নাম, এখানে ফাইট করো। আচ্ছা আমরা নিচে নাম যাই, এখানে ফাইট করার মধ্যে এনিমিটা কই, এনিমিটা রাকিব ভাই দৌড়াচ্ছে, এনিমিটা পারলাম না। আচ্ছা এদিকে মারুফ ভাইয়ের এখানে একটা প্লেয়ার ঢুকছিল দেখছিলাম। আচ্ছা এটা কোথায় আছে নাকি না, এটা দেখি জাম মারি। আচ্ছা না, মারুফ ভাই এদিকে গেছে বসে, ইফাত তুমি আমার সাথে চলো, আমার সাথে ওই সাইডে চলো। ওই সাইডে হচ্ছে যে টিমমেটগুলোকে আমরা ফেস করেছি। সামনের ঘরে একটা প্লেয়ার, এটা কিন্তু স্নাইপার প্লেয়ার, সেজন্য আমার জুনিয়র কাটতেছে, সেজন্য আমি এটা ব্লল মারি মারি চলে যাই ভিতরে। ওকে ভালো হলো, এনিমিটা আমাকে কোনো চান্সই পাই না। আমি এখানে মারুফ ভাই সুন্দর মতো একটা ডাউন দিয়ে ফেলালো। এই কথা হচ্ছে এখন পর্যন্ত কিন্তু আমি কোনো কিল করতে না পারলে মারুফ ভাই কিন্তু অনেকগুলোই কিল করে ফেলেছে, ওইটা হচ্ছে ভালো লাগতেছে। আর এদিকে আমি দেখি কতটুকু সার্ভাইভ করতে পারি আর কতটুকু আমরা নিয়ে যেতে পারি ম্যাচটাকে। তার আগে আমি তোমাদেরকে বলতে চাই, এই টিমটা আমার বানাতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। তো গাইজ এই টিমটাকে প্লিজ তোমরা একটু মূল্য দিও, এই টিমটা তোমার জন্য এবং ভবিষ্যতে সবার জন্য। তার ওখানে তার আগে আমার ওইদিকে দুইটা টিমমেট মরে যায়, আমাদের এখন প্রেশারটা হাই হয়ে যায়, কারণ আমাদের এখন এটা এখান থেকে বের হয়ে যাওয়া। মারুফ ভাই বলতেছে যে তোমরা আমরা চলো এখান থেকে বেরিয়ে যাই, বের হয়ে ওই সাইডটাকে আমরা রিভাইভ দিতে পারলে রিভাইভ দিয়ে দিও, তা চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই। মারুফ ভাই বলতেছে যে ইফাত ল্যান্ডমাইন যদি থাকে ল্যান্ডমাইন আসতে করে ফেলে যাও। মারুফ ভাই হচ্ছে আমার কাছে কি আছে না আছে মারুফ ভাই আগে আমাদেরকে জানবে, তারপরে আমরা দুজন এখান থেকে বেরিয়ে যাবো। মারুফ ভাই বলতেছে এখানে প্লেয়ার আছে, তুমি ঘরের ভিতর ঢুকিও না, আপাতত ঘরের ভিতর প্লেয়ার আসার কথা একটা। ওই সাইডে প্লে ফাইট হচ্ছে, মারুফ ভাই বলছে এখান থেকে ডাউন করার পিছে প্লেয়ার, আমার পিছে প্লেয়ার ছিল আর আমার কাছে গ্লোয়াল ছিল না, আমি রিভাইভ দিচ্ছিলাম। আরে আমার এখানে আল্লাহ আল্লাহ প্লেয়ার মার দিচ্ছে। এই জায়গায় আমাকে মারুফ ভাই অনেক বকা দেয়, এই জায়গায় আমি আর কিছু করতে পারি না। এখানে মারুফ ভাই অনেক কিছু বকা দেয়, আমাকে অনেক অনেক বকা দেয় যে ওখানে আসলে আমার ভুলটাই ছিল ব্যাকআপ প্লেয়ার হিসেবে আমার আসলে পুরো ম্যাপে সব দিক দিয়ে খেয়াল রাখতে হয় যে কোন প্লেয়ার কোন দিকে আছে না আছে, এবং আমাদের নিজেদের আমার ফল্টেই আমাদের টিমটা ওয়াইপ আউট হয়, এটা অনেক কষ্ট হয়, অনেক কষ্ট লাগে। এখন মারুফ ভাই বলছে সমস্যা নাই, নেক্সট কোনো ম্যাচে আরও একটু ভালো করে তুমি আরও একটু ভালো ম্যাচ হলে ইনশাল্লাহ আগামীতে কোনো একটা ভিডিও হলে সেটা ভিডিও করিও। তো আল্লাহ হাফেজ গাইজ, আজ এ পর্যন্ত কি, ten next video stream, bye.